পিআর পদ্ধতিতে ভোটের সুযোগ দেখছে না ইসি, ফেব্রুয়ারিতে ঐতিহাসিক নির্বাচনের প্রত্যাশা।
পিআর মানে স্থায়ী অস্থিতিশীলতা বলছে বিএনপি, নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগ জামায়াতের।
নির্বাচনের কাছাকাছি বাংলাদেশ, নিউইয়র্কে ডক্টর ইউনূস, যুবকদের অন্তর্ভুক্তি ছাড়া বৈশ্বিক অগ্রগতি সম্ভব নয়।
হেনস্থার ঘটনায় নিউইয়র্কে আক্তারের মামলা, নেতাদের প্রাণনাশ ও জারাকে ধর্ষণের হুমকির অভিযোগ।
গাজীপুরের কোনাবাড়িতে ঝুটের গোডাউনে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। ফেব্রুয়ারিতে ঐতিহাসিক ভোট করতে চায় নির্বাচন কমিশন এবং সেভাবেই প্রস্তুতি নেয়ার কথা জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. C E C জানালেন, বিদ্যমান আইনে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের সুযোগ নেই, আর এই পদ্ধতিতে ভোট হলে আইন সংশোধন করতে হবে। এছাড়া শাপলা প্রতীক নিয়ে এনসিপির অনড় অবস্থানকে হুমকি মনে করছে না ইসি।
কানাডা সফর শেষে বৃহস্পতিবার বিকেলে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জবাব দেন বিভিন্ন প্রশ্নের।
I T supported postal ballot যেটা আপনারা জানেন, মানে সেটার মাধ্যমেই আমরা প্রবাসীদের ভোট ইনশাল্লাহ নিব।
প্রধান নির্বাচন কমিশনার জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, সেটি ধরেই নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে কমিশন।
ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্যই প্রস্তুতি, আমাদের চূড়ান্ত প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন এবং জানেন যে একটা ফেব্রুয়ারির রমজানের আগে, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি। পিআরটা তো আরপিওতে তো নাই, আমার সামনে তো আরপিও, আমি তো আমাকে যদি আর আরপিওটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি।
কথা বলেন এনসিপির চাওয়া শাপলা প্রতীক নিয়ে। জানান, দলটির বক্তব্যকে হুমকি মনে করছে না কমিশন। সিইসি বলেন, আরও কিছু তথ্য নেয়ার কারণেই নতুন দলের নিবন্ধন দিতে দেরি হচ্ছে।
রাজনীতিবিদরা অনেক কথা বলেন, এটা ওনাদের বলার অধিকার আছে, ওনাদের ওনারা বলতে পারেন। আমরা তো আর সেই রকমভাবে জবাব দিতে পারবো না, আমরা আমরা শুনতে পারবো। কমিশন তো ডিসিশন নানাবিধ বিবেচনা নিতে পারে। এখন আমি যদি প্রত্যেকটা ডিসিশন কারণ ব্যাখ্যা করতে যাই তাহলে তো মুশকিল আছে। না, আমি না মুঠেও হুমকি মনে করি না, কারণ ওনারা তো দেশদ্রোহী না, আমরা দেশপ্রেমিক তো।
এছাড়া লাঙ্গল প্রতীকের একাধিক দাবিদার আছে বলে দাবি করেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা তা সময়ই বলে দেবে।
আমি তো জাতীয় পার্টি বললে আমি একটু কনফিউজড হই, কারণ ওখানে অন্তত হাফ ডজনের মতো হবে এবং লাঙ্গলের দাবিদারও একাধিক।
নির্বাচনে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা হবে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।
ওনাদের সহযোগিতা ছাড়া যে সুন্দর নির্বাচন করা এটা সম্ভবপর নয়, এটা তো ঠিকই। এটা
Ashekin Prince, channel twenty four, Dhaka.
আইনি বাধা নেই, তবু এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সাহস পাচ্ছে না নির্বাচন কমিশন, যা তাদের ব্যর্থতা। মৌলভীবাজারে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করলেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
কোনো আইনগত বাধা না থাকার পরও আমরা মনে করি অন্য কোনো চাপের কারণে তারা এটা দেওয়ার মতো সাহস করতে পারছে না। আমরা আশা করছি যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কারো সাথে কোনো প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে ইনজাস্টিস হবে না। আমরা আশা করছি শাপলা প্রতীক সংযুক্ত করা হবে এবং আমরা সেটা মার্কা হিসেবে পাবো।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
বিএনপি নেতাদের অভিযোগ, কয়েকটি আসন বেশি পেতে আর দেশকে অস্থিতিশীল রাখতেই পিআর পদ্ধতিতে নির্বাচন চায় কিছু দল। তাদের দাবি, কোনো দলের অনৈতিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে এ নিয়ে রয়েছে ভিন্ন মত। কেউ বলছেন পিআর পদ্ধতিতে ভোটের কথা, কারো দাবি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচনের। এ বাস্তবতায় আগামী নির্বাচন ও সমসাময়িক বিষয়ে সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে আলোচনার আয়োজন করে জাতীয়তাবাদী ব্রিটিশ ল স্টুডেন্টস অ্যালায়েন্স, যেখানে অংশ নিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, পিআর মানেই স্থায়ী অস্থিতিশীলতা। কিছু আসন বেশি পেতে এবং দেশকে অস্থিতিশীল রাখতে কিছু দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
যারা আইন, কানুন, সংবিধান এবং লিগ্যালিটি মেনে রাষ্ট্র পরিচালনা করতে চায়, করা উচিত, তাদের প্রতি আহ্বান করব কোনো রাজনৈতিক দলের অরাজনৈতিক, অবৈধ, অসাংবিধানিক, ইললিগ্যাল যে কোনো রকমের আবদার মেনে এই জাতিকে সংকটে ফেলে দেয়া যাবে না।
এদিকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। এ সময় বিএনপি নেতা ডাক্তার জাহিদ জানান, শিগগিরই দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব দেবেন তারেক রহমান।
আমি কয়েকদিন আগেও বলেছি, আপনারা দেখতে পাবেন যে কয়েক সপ্তাহ বলেছিলাম, ইনশাল্লাহ কয়েক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ তারেক রহমান এসে বিএনপির নির্বাচনী প্রক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্ন যেটি, সেটির নেতৃত্ব দিবেন।
জনগণের অধিকার আদায়ে বিএনপি সবসময় বিগত সময়ের মতো সোচ্চার থাকবে বলে জানান ডাক্তার জাহিদ।
এই দিনটি উদযাপিত হচ্ছে।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
নির্বাচনী প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তবে সব দলের ঐক্যবদ্ধ চেষ্টায় এই চ্যালেঞ্জ মোকাবেলা সম্ভব। মগবাজারে দলীয় কার্যালয়ে চীনের ফরেন অ্যাফেয়ার্সের ভাইস প্রেসিডেন্ট সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে বৈঠকে এসব বলেন তিনি। পরে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বলেন, চীন সহ সব প্রতিবেশীর সাথে সম্পর্ক ঠিক রেখে চলতে চায় জামায়াত ইসলামী।
তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা কিভাবে একটি নতুন ভবিষ্যৎ, একটি নতুন বাংলাদেশ গড়তে পারি। দুদেশের মধ্যে সেই সৌহার্দ্যপূর্ণ, সম্প্রীতিপূর্ণ আলোচনা তিনি প্রতিনিধি দলের সামনে তুলে ধরেছেন।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
নির্বাচনের কাছাকাছি চলে এসেছে বাংলাদেশ। নিউ ইয়র্কে এশিয়া সোসাইটির অনুষ্ঠানে একথা জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দাবি করেন, শুরুতে সার্ক ইউরোপীয় ইউনিয়নের মতো কাজ করলেও ভারত একে কার্যকর হতে দেয়নি। তিনি এ সময় বলেন যে সংঘাত কারোর জন্য ভালো কিছু বয়ে আনে না।
জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে নিউ ইয়র্কে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার এশিয়া সোসাইটি আয়োজিত সংলাপে অংশ নেন তিনি। পরিচয় করিয়ে দেন সফর সঙ্গীদের সাথে। এ সময় ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য সংস্কার, বিচার ও সুষ্ঠু নির্বাচন। জানান, জুলাই গণহত্যা সহ আওয়ামী লীগের অপকর্মের বিচার চলমান। বলেন, নির্বাচনের কাছাকাছি চলে এসেছে বাংলাদেশ।
Of those people who ordered killings and stealing money from the country. Literally, they just took all the assets of the country, shifted away from other countries and so on. So catch them, punish them, it's a legal procedure. And the third one is election. So now we are coming closer to the election, and we have announced the date for the election. It's a February, first half of the February, February uh, next year. So we'll have the election, so we'll have an elected government.
এ সময় সার্ক নিয়েও নিজের ভাবনা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বলেন, শুরুতে ইউরোপীয় ইউনিয়নের মতোই কাজ করছিল সংস্থাটি, ভারতের কারণে তা ব্যর্থ হয়েছে।
Wonderful idea. It's like a European Union. That was a kind of image in which the SAARC was built. But somehow, one of our neighbors didn't like that framework. So it became almost a dead organization.
এর আগে টেকসই উন্নয়ন নিয়ে জাতিসংঘ সদর দপ্তরে এক অনুষ্ঠানে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় সমৃদ্ধ ও স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের আহ্বান জানান তিনি।
I stand before you with a clear message from over a billion people. We want Peace, dignity and opportunity for sustainable development. And in this context, let me highlight a few key priorities for the L D Cs.
অধিবেশনের ফাঁকে বৈঠক করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। মেয়াদ শেষের আগেই ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানান শাহবাজ শরীফ। সৌজন্য সাক্ষাৎ করেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সাথেও। পরে U S Bangladesh executive business গোলটেবিল আলোচনায় বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। মার্কিন কোম্পানিগুলোকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানান তিনি।
You make your investment.
এর আগে ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনায় অংশ নেন ডক্টর ইউনূস। সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান মার্কিন প্রেসিডেন্টকে। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
যুব অন্তর্ভুক্তি ছাড়া স্থায়ী বৈশ্বিক অগ্রগতি অর্জন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে যুব বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এই মন্তব্য করেন। বলেন, বিশ্বে যুব বেকারত্ব প্রাপ্তবয়স্ক বেকারত্বের তুলনায় চার গুণ বেশি, বিশেষ করে নিম্ন আয়ের দেশগুলোতে। ন্যায় বিচার নিশ্চিতকরণ এবং তরুণ নেতৃত্ব গড়ে তোলার জন্য বিশ্বব্যাপী সহযোগিতা দরকার, আর তা না হলে হতাশা অস্থিরতায় রূপ নিতে পারে, যার আভাস ইতিমধ্যেই দেখা দিতে শুরু করেছে। তরুণদের ন্যায্য অংশীদারিত্ব, নিরাপদ স্থান এবং সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা পালনের উপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা।
Above all, unemployment remains a grievous challenge. Youth unemployment is up to four times higher than the adult unemployment, particularly in the low-income countries. But lasting global progress cannot be achieved without youth inclusion.
যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে ডিম ছুড়ে হেনস্থার ঘটনায় নিউইয়র্কে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেয়া ভিডিও বার্তায় তিনি জানান, মামলায় নেতাদের প্রাণনাশ ও এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারাকে ধর্ষণের হুমকির অভিযোগ করা হয়। নিউ ইয়র্কের পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় এই মামলায় দুজনের নাম উল্লেখ এবং পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। আওয়ামী লীগের কর্মীরা এখনও হোটেল লবি এবং অন্যান্য জায়গায় তাদের নানাভাবে হেনস্থা করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন আক্তার।
আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা এসে পুলিশের রয়েছে সেখানে এসেছি এবং যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি।
দুর্গাপূজায় কেউ অপ্রীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করলে সেনাবাহিনী তা দমন করবে। সকালে পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস এবং আনসার সদস্যদের নিয়ে একটি সমন্বয় সভায় একথা জানিয়েছেন ফিফটিন ইস্ট বেঙ্গল মেকানাইজডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান। নাশকতার বিরুদ্ধে সতর্কবার্তা দিয়েছেন পুলিশ প্রধান বাহারুল আলমও।
আমি আজকের এই সভায় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাজধানীতে সব পক্ষকে সাথে নিয়ে এই সমন্বয় সভা, যেখানে অংশ নেন পুরোহিত, পূজা উদযাপন পরিষদ ও মন্দির পরিচালনা কমিটির সদস্য, ঢাকা মহানগর পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস ও আনসারের প্রতিনিধিরা।
শুরুতে আমি অফিসার যায়, তদন্ত যায় এবং আমাদের পুলিশও মোতায়েন থাকবে স্থায়ীভাবে, ব্যবস্থা করবেন। আপনারা ওইটা পুলিশের পাশাপাশি সতর্ক থাকবেন।
আমাদের এইখানে যে স্থানীয় যে গভর্নমেন্ট আছে, আমরা তাদেরকে জানাবো, চেষ্টা করবো যে আপনাদের সমস্যাগুলো যতদূর সম্ভব এগুলোতে অ্যাড্রেস করা যায়।
এ সময় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, শারদীয় দুর্গাপূজায় কোনো দল, ব্যক্তি বা কোনো স্বার্থান্বেষী মহল অপ্রীতিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করলে সেনাবাহিনী সর্বোচ্চ ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করবে।
আপনাদের এবং আমাদের সবাইকে জানতে হবে যে আমাদেরও কিছু সীমাবদ্ধতা আছে। আমাদের নবম পদাতিক ডিভিশনের যে আদেশ is very clear, is very clear. আমাদের জন্য, সেনাবাহিনীর জন্য কোনো জাতি, ধর্ম, গোত্র, জাত, কোনো দল, এগুলা আমাদের কাছে কোনো বিষয় না। এগুলো আমরা কগনিজেন্সিতে নিতেও চাই না, নিবও না। আপনি যদি সিআরপিসির রুল ভাঙেন, আমাদের স্পষ্ট আঠারোশো আটানব্বইয়ের বারোর এক এবং সতেরো ধারা অনুপাতে আমাদের টোটাল সতেরোটা ধারায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আছে। আপনি যেই হন বা যারাই হন, যদি কোনো সিচুয়েশন ক্রিয়েট করেন, আইনত যে বিধান আছে সেই আইনের বিধানের মধ্যে থেকে আমরা ব্যবস্থা নিব।
বিকেলে পুরান ঢাকার বাংলা বাজার সার্বজনীন পূজা মণ্ডপ পরিদর্শনে যান পুলিশ মহাপরিদর্শক। পরে আইজিপি বলেন, দুর্গা উৎসবকে ঘিরে আওয়ামী লীগ যাতে কোনো নাশকতা না করতে পারে সেজন্য সজাগ রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা এই আশঙ্কাটা মাথায় রেখেছি মাথায় রেখেছি এবং সেই জন্য আমরা আসলে আগের থেকে আমরা চেষ্টা করছি যে এই তথ্যগুলো সংগ্রহ করার জন্য ইন্টেলিজেন্স ওয়ার্কের মাধ্যমে। এই আশঙ্কাটা আমরা উড়িয়ে দিই না, কিন্তু এর জন্য আমরা ভীত নই, মোটেও ভীত নই। পরাজিত ফ্যাসিস্ট শক্তি যারা, তারা একটা শক্তি প্রদর্শন করতে চেয়েছিল, তা আমরা চেষ্টা করেছি আইনানুগভাবে তাদেরকে প্রতিরোধ করতে, দমন করতে, আমরা সেটাই করেছি। Not at all, কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে না।
বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি পুরান ঢাকার মতো যদি দেশের সকল জায়গায় রক্ষা করা যায় তাহলে নির্বিঘ্ন শান্তিপূর্ণ হবে এবারের দুর্গা উৎসব।
আমাদেরকে আপনি জানেন যে একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে আমাদেরকে অনেক তারা আমার যেটা এখানে কথা একটাই, আমাকে সমাজের মতামতকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
এজন্য স্থানীয়দের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান পুলিশ প্রধান বাহারুল আলম।
প্রয়োজনে আমাকে একটু নিরাপত্তা বোধের দিক থেকে তারা।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
গাজীপুরের কোনাবাড়িতে ঝুটের গোডাউনে আগুন লেগেছে, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। ফায়ার সার্ভিস জানায়, রাত আটটার দিকে মহানগরের নজরদিঘি এলাকায় একটি ঝুটের গোডাউনে আগুন লাগে। তা মুহূর্তেই আশপাশের দশটি ঝুট গোডাউনে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে প্রথমে কোনাবাড়ি থেকে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে ভোগড়া থেকে ফায়ার সার্ভিসের আরও দুইটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। তবে পানি সংকট থাকায় নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রফিকুল ইসলাম খান।
রফিক, বেশ সময় ধরে আগুন জ্বলছে, ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে রয়েছে, তারা নিয়ন্ত্রণে কাজ করছে। এই অবস্থার মধ্যে এখন আসলে সবশেষ পরিস্থিতিটা জানতে চাচ্ছি।
আহ দৃষ্টি আসলে এই মুহূর্তে কিন্তু পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালিয়ে যাচ্ছে। যদিও রাত আটটার সময় কিন্তু আগুনের সূত্রপাত হয়, এখন কিন্তু প্রায় দুই ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। আপনাকে যদি একটু দেখাই, এই মুহূর্তে কিন্তু যে আগুন, সেই আগুন কিন্তু এখনো ধাঁধা করে জ্বলছে। অর্থাৎ আট থেকে দশটি ঝুটের গোডাউনে কিন্তু একসাথে আগুন আহ জ্বলছে। তো প্রথমে আহ একটি গোডাউন থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়, তারপরে কিন্তু মুহূর্তে সেই আগুনগুলো আশপাশে যে সমস্ত ঝুটের গোডাউন ছিল সেই ঝুটের গোডাউনে ছড়িয়ে পড়ে। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর কাজ চালিয়ে যেত, কাজ চালিয়ে যায়। তো আসলে এই ঝুটের গোডাউন গুলোর ভিতরে কিন্তু বিভিন্ন শিল্প কারখানার যে পরিত্যক্ত কাপড়, সেই সমস্ত কাপড় থাকার কারণে কিন্তু দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আহ তো স্থানীয় যখন ফায়ার সার্ভিসকে খবর দেয়, কোনাবাড়ি থেকে প্রথমে দুইটি ইউনিট এবং ভোগড়া থেকে আরো দুইটি সহ মোট পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছে। তো ফায়ার সার্ভিস যেটি বলছে, তারা চতুর্দিক থেকে পানি দিয়ে আগুন এক জায়গায় রাখার চেষ্টা করছে, যাতে করে আগুন আর ছড়িয়ে না পড়ে। আশেপাশে যে সমস্ত আসলে বসত বাড়ি রয়েছে সেই সমস্ত বসত বাড়িতে যেন আগুন ছড়িয়ে না পড়ে সেই জন্য তারা কাজ করছে। তো আমরা যেটি দেখছি আসলে যে পরিমাণ পানি দেওয়া হচ্ছে সে পানি কিন্তু একেবারে নগণ্য, আগুনের তুলনায় সে পানি একেবারে নগণ্য। তো যদি ইউনিট বাড়ানো হয় অথবা যে ধারণা করা হচ্ছে এই আগুন কিন্তু ফায়ার সার্ভিসে পানিতে নেভানোর মতো না। যদি এই যে সমস্ত কাপড় রয়েছে সেই কাপড় অর্থাৎ ঝুট যদি পুড়ে যে আগুন নিবে তাহলে হয়তোবা নিবে। তো ফায়ার সার্ভিস বলছে যতক্ষণ পর্যন্ত তারা এই আগুন না নিবে ততক্ষণ পর্যন্ত তারা কাজ করে যাবে। এই ছিল এখান থেকে সর্বশেষ খবর।
জি জি রফিকুল ইসলাম, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কোনাবাড়ি থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী রফিকুল ইসলাম।